হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমায়। আমেরিকায় আসার পর তাদের প্রয়োজন হয় একটা bankaccount open করায়, কারণ স্যালারি ক্রেডিট হওয়ার জন্যে, লিজ অ্যাগ্রিমেন্ট করার জন্যে এবং দৈনন্দিন কার্যাবলী চালানোর জন্যে। আমেরিকার ব্যাংকিং সিস্টেমের সাথে আমাদের দেশের ব্যাংকিং সিস্টেমের কিন্তু ফারাক অনেক। এখানকার টাইপস অফ অ্যাকাউন্ট, কী কী ডকুমেন্ট লাগে, bankaccount open করতে গেলে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, credit card সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শুনতে থাকো আমেরিকার bankaccount open করা সংক্রান্তিত যাবতীয় তথ্যাবলী। আমাদের দেশে ন্যাশনালাইজড ব্যাংকে আমরা যদি কখনো অ্যাকাউন্ট ওপেন করতে যাই, তখন হয়তো কম বেশি অনেকেই এই সমস্যাগুলো পেয়ে থাকে যে, যেমন ধরো একটা লম্বা লাইন কিংবা ব্যাংকের লিঙ্ক ফেলিওর কিংবা লাঞ্চ ব্রেক। আমেরিকাতে কিন্তু সেটা একদমই হতে পারে না, কারণ আমেরিকাতে তোমাকে ব্যাংকে যেতে হলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে তবেই যেতে হবে। আমেরিকাতে সাধারণত দুখানা ব্যাংকই বেশি প্রচলিত, একটি হলো chase bank আর একটি হলো ব্যাংক অফ আমেরিকা। তুমি যে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করবে বলে ঠিক করলে সেই ব্যাংকের ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইট থেকে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করবে। তুমি কি পারপাসে ব্যাংকে যাচ্ছ সমস্ত কিছু সিলেক্ট করার পর তোমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট শিডিউল দেবে, সেই শিডিউল অনুযায়ী কিন্তু তোমাকে ব্যাংকে যেতে হবে। মানে যে কোনো টাইমে তুমি কিন্তু হঠাৎ করে ব্যাংকে যেতে পারবে না, তাই অ্যাপয়েন্টমেন্ট বুকটা কিন্তু অবশ্যই করে যাবে। টাইপস অফ অ্যাকাউন্ট, আমেরিকায় আসার পর দু ধরনের অ্যাকাউন্ট কিন্তু তোমাকে ওপেন করতে হবে, একটি হলো চেকিং অ্যাকাউন্ট আর একটি হলো সেভিংস অ্যাকাউন্ট। দুটো অ্যাকাউন্টের মধ্যে ফারাক কি বলতে গেলে বলি, চেকিং অ্যাকাউন্ট হলো এমন একটি অ্যাকাউন্ট যে অ্যাকাউন্ট থেকে তুমি দৈনন্দিন সমস্ত খরচা চালাবে, তুমি গ্রসারি বিল দেবে, তুমি ইউটিলিটি বিল পে করবে বা হাউস রেন্ট দেবে যে অ্যাকাউন্ট থেকে, সেটা হলো চেকিং অ্যাকাউন্ট। তোমার স্যালারি ক্রেডিট হবে চেকিং অ্যাকাউন্টে। সমস্ত কিছু খরচ বাদ দেওয়ার পর তোমার হাতে যে অ্যামাউন্টটা পড়ে থাকবে সেটা তুমি কোথায় রাখবে? সেটা শিফট করবে সেভিংস অ্যাকাউন্টে। সেভিংস অ্যাকাউন্টের ডিটেল কিন্তু কখনো কাউকে দিতে নেই, সেভিংস অ্যাকাউন্টের ডিটেলটা সবসময় নিজের কাছে রেখে থাকবে। সেভিংস অ্যাকাউন্টে কিন্তু মিনিমাম একটা রেট অফ ইন্টারেস্ট আছে, চেকিং অ্যাকাউন্টে কিন্তু রেট অফ ইন্টারেস্ট কিন্তু ভীষণই কম বা অনেক সময়তে প্রায় থাকেই না বললেই চলে, কারণ চেকিং অ্যাকাউন্টে ভীষণই কম রেট অফ ইন্টারেস্ট, অপরপক্ষে সেভিংস অ্যাকাউন্টে একটা রেট অফ ইন্টারেস্ট থাকে। সেভিংস অ্যাকাউন্টে ব্যালেন্স মেনটেন করতে হয়, সেটা অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ভ্যারি করে এবং ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। তোমরা অ্যাকাউন্ট ওপেন করার সময়তে অবশ্যই জেনে নেবে ইন্টারেস্ট রেট কত, তাতে মিনিমাম ব্যালেন্স কত মেনটেন করতে হয়, সমস্ত কিছু ডিটেল তোমরা ব্যাংক থেকেই পেয়ে যাবে।
আমেরিকায় আসার পর তোমাদের SSN নাম্বারের জন্য প্রথমেই অ্যাপ্লাই করতে হবে। SSN number পেতে প্রায় 15 দিন মতো সময় লেগে যায়। তোমরা যদি তার আগেই ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে যাও, তাহলে তোমরা SSN ছাড়া আর যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো দিয়েও কিন্তু bankaccount open করতে পারো। এক্ষেত্রে লাগবে তোমাদের পাসপোর্ট লাগবে, I-94 লাগবে, যদি তোমাদের অ্যাপার্টমেন্ট ফিক্সড হয়ে গিয়ে থাকে, তার লিজ এগ্রিমেন্ট থাকে তাহলে সেটা ভালো, এবং অফিসের ডেপুটেশন লেটার থাকবে। এই ডকুমেন্টসগুলো দিয়ে তোমরা প্রিলিমিনারি স্টেজে bankaccount open করতে পারো। তবে এই বিষয়তে ব্যাংকের সাথে ডিটেলে কথা বলে নেবে, কারণ এইগুলো কিন্তু ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। তবে আমার যেটুকুনি নলেজ আছে, chase bank এবং ব্যাংক অফ আমেরিকাতে কিন্তু SSN ছাড়াও অ্যাকাউন্ট ওপেন করা যায়। আমেরিকাতে credit card কিন্তু ভীষণভাবে ব্যবহার হয়ে থাকে। আমরা যদি প্রথমে এসেই একটা credit card পেয়ে যাই, credit card পেয়ে গেলে ক্রেডিট স্কোরও তাড়াতাড়ি তৈরি হওয়া শুরু হয়ে যায় এবং ভালো একটা ক্রেডিট স্কোর থাকলে পরবর্তীকালে যখন আমরা কার পারচেস করতে যাই বা কিছু পারচেস করতে গেলে লোন নিতে যাই, তখন কিন্তু লোনের রেট অফ ইন্টারেস্ট কিন্তু অনেক ফারাক হয়ে থাকে। তাই আমরা চেষ্টা করব প্রথমেই যখন ব্যাংকে যাব অ্যাকাউন্ট ওপেন করতে, তখনই চেষ্টা করব যে সেই ব্যাংক থেকেই credit card নেওয়ার জন্যে। অবশ্য অনেক সময়তে যখন আমরা প্রথম ইউএসএর মাটিতে পা দিই তখন আমাদের প্রায় কিছুই থাকে না, তাই অনেক সময়তে টেকনিক্যাল বিভিন্ন রিজনে হয়তো সেই ব্যাংক থেকে credit card একদমই প্রথমেতে মানে অ্যাপ্রুভ হয় না, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। তখন আমরা করেছিলাম ডিসকভার ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম। এক্ষেত্রে আমি কোনো পেইড প্রমোশন করছি না, বাট আমি কিন্তু একদম প্রথম দিক থেকেই ডিসকভার ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং ডিসকভার credit card কিন্তু ইউজ করেছিলাম। অবশ্য পরবর্তীকালে যে ব্যাংক থেকে অ্যাকাউন্ট খুলেছি সেই ব্যাংকের credit card পেয়ে গিয়েছিলাম এবং credit card কিন্তু যত তাড়াতাড়ি পাবে তত তাড়াতাড়ি কিন্তু তোমার ক্রেডিট স্কোর তৈরি হতে থাকবে এবং ভালো ক্রেডিট স্কোর থাকলে কিন্তু পরবর্তীকালে তোমরা যা কিছু পারচেস করতে যাবে বা লোন নিতে যাবে তখন কিন্তু অনেকটাই সুবিধা পেয়ে যাবে। তাই প্রথম দিক থেকেই একদম যেদিন থেকে অ্যাকাউন্ট খুলবে সেদিন থেকেই চেষ্টা করো একটা credit card নিয়ে নেবার। আশা করি এই ভিডিওর মাধ্যমেতে ইউএসএ এসে bankaccount open করার যাবতীয় তথ্য আমি তোমাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটা দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।